তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
I'm the leader of the pack.
তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝেই গেছো কি হবে। আজকে শুধু আমি এই টাওয়ারটাই লুট করে পুরোটা ম্যাচ খেলবো।
I'm the leader of the pack.
তো দেখতে থাকো আমি কিভাবে লুট করি এই টাওয়ারগুলো আর পুরোটা ম্যাচ খেলি। তোমরা যদি আরও কোনো চ্যালেঞ্জ দিতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে দিয়ে যাও, আমার কমেন্ট বক্স খোলা আছে, আমি ইনশাল্লাহ সবার চ্যালেঞ্জ কমপ্লিট করব। টাওয়ারের কাছাকাছি এসেই পড়েছি, নামবো নাইমাই। ও ভাই সামনে টাওয়ার, দূরে নেমে পড়ছি, সমস্যা নাই। এই টাওয়ার দেখতে খুলিও নাই, আজকে কি মায়ের খেয়ে আমি মরে যাবো নাকি এনিমি রাতের? তো তোমরা দেখতে থাকো মায়ের খাই নাকি। সামনের টাওয়ারটাতে যাই, পিছনে আবার এনিমি দিয়ে মারামারি করে, সমস্যা নাই, একটা গান পাইলেই হয়েছে। ও কাটা না, ও সাথে ম্যাক টেন পেয়ে গেছি। দেখি এখান থেকে ম্যাক টেন দেয় এনিমি যদি মারতে পারি আমি, না থাকে এনিমিটা যাইতেছে গা, তাহলে আমি এন টিপ মেরে বয়ে থাকি। এনিমি চলে গেলে তারপর এখান থেকে নাম মনে সামনের টাওয়ারটাতে যাই। এই বিএসএস এটা দেখি ওই এনিমিটার মারান যায় নাকি? না, এনিমিটা চলে গেছে, তাহলে আর ওটা মারা তো কোনো দরকারই নাই, কারণ আমার কাছে ভালো কোনো গুলিই নাই কা। সামনের টাওয়ারটাতে টোকেনটা খাইয়া তাড়াতাড়ি উঠবো আমরা। এই M4A1 double Victor, কিন্তু ডাবল ভিক্টর চালামু না তো আমি তো চালামু M4A1 আর ম্যাক 10, কারণ আমি আজকাল হচ্ছে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ থেকে টাওয়ার থেকে লইতে হবে। কারণ আমি যদি ডাবল ভিক্টর লই, সামনে যদি টাওয়ারতে আর কোনো কিছু না পাই তাহলে আমার পুরাটা ম্যাচ এই দিকে খেলা লাগবো। তাহলে ওই আমি এদিকে যাই, আমার তো মনে হয় না আমি যে চ্যালেঞ্জ লিছি, সমস্যা নাই, চ্যালেঞ্জ তো একটু একটু করতেই হবে। আর আপনাদের যদি চ্যালেঞ্জ দিতে চান তাহলে আমার কমেন্টে দিয়ে যেতে পারেন। সামনের টাওয়ারতে তো যাই, সমস্যা নাই, গাড়িটা লইতে হবে, গাড়িটা লইয়া বারমুডা ব্যাপার যত এইসব টাওয়ার আছে ছোটোখাটো সবটি লুট করে আলাম আজকা। গাড়ি বাজে কে, তাড়াতাড়ি সামনের টাওয়ারটাতে যাই। এটাতে যদি কোনো MP40 টেমপি ফোরটি পায় লাই আমার কপাল খুলে গেছে। কে ভাই MP40-র আশা করছিলাম, আমি তো কোনো গুলিই নাই। সমস্যা নাই, সামনের টাওয়ারটাতে যাই। আরে সামনের টাওয়ারটা তাইলাম, এটা তো MP40 পাইলে কাম হইব। সামনে দিয়ে এনিমি মারামারি করতেছে। ও একটা মেডকিট পাইছি, সামনে এনিমি হয়েছে রে, যদি মায়ের খাই উপায় নাই। সামনের টাওয়ারটাতেও যাই, এটা তো MP40 পাইতাম। ও বেস পাইছি, অনেক ভালো একটা মনস্টার পাইছি, সমস্যা নাই কা, মনস্টার বেস পাইছি, সব মোটামুটি ভালো কালেকশনই পাইছি আমি। গান কালেকশন উপরে এনিমি, এটার কথা দে বাবা, দে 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 বাবা, এই রে মেরে দিছে রে। এই সমস্যা নাই, আবার নাম আমরা আরো টাওয়ারে নেমে আগে দিই, টাওয়ারের মধ্যে কোনো লুটপাতি পাই নাকি। একটা গুলি পাইলে আবার যাই হ্যাঁ এটা মারাম। নাই এনে কোনো লুটই, সমস্যা নাই, যাই সামনের টাওয়ারে যাই। হা হা হা, দূর বেড়া দূর বেড়া যাইতাছি। এনিমি যদি মাইর শুরু হরে তা তো আমার ববলিলা সাঙ্গ। সামনে আবার এনিমিও আছে দেখা যায়, ওই যে দৌড় দিছে সাইড দিয়া, মারামারিও করতেছে। একটু বুঝে বুঝে লাভ দিছে, সমস্যা নাই, বইসা থাকি এখানে। এনিমিটা চলে গেলে তারপরে এখান থেকে বাড়ি মনে এনিমি চলে গেছে, ভালো করে লুট করি। ও বাবা ভাই মেরে দিল। এই চ্যালেঞ্জটা তো আমি কমপ্লিট করতে পারলাম না, যদি আরও কোনো ভয়ানক চ্যালেঞ্জ থাকে তাহলে দিয়েন ভাই, আমি আপনাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব। আর যারা এতটুকু ভিডিও দেখছেন একটা লাইক করেন নাই, তারা তো একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।